একেবারে সহজ সুযোগ হাতছাড়া করেছেন তাসকিন আহমেদ। হাতের ক্যাচ ফেলে দিয়েছেন বাংলাদেশের এই পেসার। লিটন দাস অবশ্যই ক্যাচটি ধরার জন্য এগিয়ে গিয়েছিলেন, তবে তাসকিন সেটা নেওয়ার চেষ্টা করে শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছেন। নাহিদ রানার বলে ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দিয়েছিলেন কেসি কার্টি, তবে তার ক্যাচটি লুফে নিতে পারেননি তাসকিন। অবশ্য সেই ওভারেই উইকেট পেয়েছেন নাহিদ রানা। এর দুই ডেলিভারি পরই লিটন দাসের দুর্দান্ত এক ক্যাচে নিজের তৃতীয় সফলতার দেখা পেয়েছেন নাহিদ। নাহিদ রানার বলে আউট হয়েছেন হজ। নাহিদের সুইং ডেলিভারি এইজ হয়ে চলে যায় উইকেটের পিছনে। নিজের পজিশন থেকে অনেকটা দূর দিয়ে যাচ্ছিল বল, কিন্তু সেই বলটি একেবারে শূন্যে ভেসে পাখির মতো উড়ে ক্যাচ তালুবন্দি করেছেন লিটন দাস। উইকেটের পিছনে লিটনের চমৎকার ক্যাচে বাংলাদেশ পেয়েছে আরও একটি সফলতা। নাহিদ রানা পেয়েছে নিজের তৃতীয় উইকেটের দেখা।